আসসালামু আলাইকুম guys, welcome to Nusrat Boutiques YouTube channel and Facebook page. তো কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম পিওর বেনারসি কাতান শাড়ি। এগুলা কিন্তু আপনার একদম বেনারসি কাতানের যেগুলো বলে কাতান শাড়ির উপরেই কিন্তু একদম বেনারসির কাজ থাকবে এবং ডিজাইনটা থাকবে খুবই গর্জিয়াস ডিজাইন, আপনারা দেখতেই পারতেছেন। এবং এগুলা কিন্তু শুধু বধূদের জন্য না, এগুলা কিন্তু যে কেউ যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে, পার্টিতে, বিয়েতে। এবং এই শাড়িগুলা পরলে কিন্তু একদম সবার থেকে সেরা লাগবে। তো এই শাড়িগুলো আজকে আমরা এক একটা করে খুলে দেখিয়ে দেবো ভিতরে ডিজাইনটা কেমন থাকবে এবং প্রাইসটাও বলে দিব। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে এটা, যা থাকবে একদম ডিপ গ্রিনের উপর। তো এই ডিজাইনটা থাকবে কিন্তু লতানো কাজের উপর এবং আঁচলটা থাকবে কিন্তু একটা গোল্ডেন সুতার কাজ করা এবং আঁচলটা থাকবে কিন্তু কলকার উপর ডিজাইন। এবং এই ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। এবং প্রতিটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে একটা ব্লাউজের পিস আছে, এটা দিয়ে কিন্তু আপনারা ইজিলি 3 কোয়ার্টার 4 কোয়ার্টার করে পরতে পারবেন। তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে কিন্তু খুবই অসাধারণ, খুবই গর্জিয়াস একটা কালার। সেকেন্ড কালারটা থাকবে কিন্তু একদম সিভিট অরেঞ্জের উপর, যা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং আঁচলে কিন্তু থাকবে জরি সুতার কাজ করা এবং এখানেও কিন্তু একদম লতানো ফুলের কাজ আছে এবং ফুল জমিনেও কিন্তু লতানোর কাজ থাকবে, যা থাকবে সবগুলাই জরি সুতানোর কাজ। এবং এই শাড়িগুলো কিন্তু একদম শুধু যে বধূরা পরতে পারবে তা না, এগুলা কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে ইজিলি পরতে পারবেন। দাম থাকবে কিন্তু মাত্র 4500 টাকা। থার্ড কালারটা থাকবে হচ্ছে ব্লু এবং মেরুনের কন্ট্রাস্ট, এইটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং এগুলা কিন্তু একদম 100% পিওর বেনারসি কাতান, এগুলা কিন্তু কোনো ঝামেলা নাই, এগুলা কিন্তু একদম পিওর বেনারসি কাতান বলে যেটাকে। কাতান শাড়ি তো সবাই পরছেন, তো বেনারসি কাতান কেমন হবে সেটা তো আপনারা কাতান নামটা শুনেই বুঝতে পারতেছেন। এটা থাকবে হচ্ছে স্নো হোয়াইটের সাথে সিলভার কালারের একটা কন্ট্রাস্ট থাকবে এবং সিলভার কালারের কিন্তু সুতার কাজ থাকবে। এবং এই শাড়িগুলা কিন্তু সামনাসামনি যখন আপনি দেখবেন তখন কিন্তু একদম শাড়ির ফ্যান হয়ে যাবেন। এই শাড়িগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা শাড়ি। এবং এই শাড়িগুলো যদি মিস করেন তাহলে কিন্তু জীবনে কোনো কিছু একটা মিস করবেন। তো এই শাড়িগুলো কিন্তু কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা থাকবে কিন্তু গ্রিনের সাথে ম্যাজেন্টা কালারের একটা কন্ট্রাস্ট এবং এটা থাকবে কিন্তু খুবই অসাধারণ। এবং এই শাড়িটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। পার্সোনালভাবে কিন্তু এই শাড়িটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। দেখতে দেখতে কিন্তু আমরা একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। তো এই শাড়িটা কিন্তু থাকবে লতানো কাজের উপর এবং কালারটা থাকবে একদম ডিপ ব্লু কালার। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই অসাধারণ, জাস্ট গর্জিয়াস একটা ডিজাইন। এবং আমরা যদি এই শাড়িটার ব্যাক সাইডে দেখাই, এটা কিন্তু রিপিট সুতার কাজ থাকবে এবং প্রতিটার সাথে কিন্তু একটা করে ব্লাউজের পিস থাকবে, যেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
রিপিট করা আছে আর আঁচলের সাথে ব্লাউজ পিসটা দেওয়া আছে।
এইটা কিন্তু আপনার ব্লাউজ পিসটা থাকবে, এটাতে কিন্তু আপনারা ইজিলি 3 কোয়ার্টার 4 কোয়ার্টার করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার হাতায় একটা লেস দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনার হাতায় একটা সুন্দর একটা কাজ করতে পারবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।